ভাবুন তো, একুশ হাজার ফুট উপর থেকে কেউ যদি পড়ে যায়, তার কি বেঁচে থাকা সম্ভব? এটা শুনতে প্রায় অসম্ভব মনে হলেও নাইনটিন সেভেন্টি ওয়ানের ক্রিসমাস ইভে সতেরো বছর বয়সী এক কিশোরীর সাথে ঠিক এটাই ঘটেছিল, আর সে কিন্তু বেঁচে ফিরেছিল।
তো সেদিন LANSA Flight পাঁচশো আটে মোট বিরানব্বই জন যাত্রী আর ক্রু ছিলেন। আর এই স্লাইডের সংখ্যাটা, এটা হলো সেই ভয়াবহ দুর্ঘটনার পর নিহতদের সংখ্যা, মানে বিরানব্বই জনের মধ্যে একানব্বই জনই আর ফিরে আসেননি।
কিন্তু এই একানব্বই জনের মর্মান্তিক মৃত্যুর পাশেই আর একটা সংখ্যা আছে, মাত্র এক। এই একটা সংখ্যাই এক অবিশ্বাস্য, প্রায় অলৌকিক এক গল্পের জন্ম দেয়, কারণ বিরানব্বই জনের মধ্যে একজন, শুধু একজনই বেঁচে ফিরেছিলেন।
তো প্রশ্নটা হচ্ছে, একটা আস্ত প্লেন কিভাবে মাঝ আকাশে টুকরো টুকরো হয়ে যেতে পারে? আর তার থেকেও বড় যে প্রশ্নটা আমাদের ভাবায়, সেটা হলো, এই ধ্বংসযজ্ঞের মধ্যে দিয়ে পড়েও কেউ একজন কিভাবে বেঁচে ফিরতে পারে?
দেখুন, সমস্যাটা শুরু হয়েছিল সিদ্ধান্তটাতেই। ল্যান্সা এয়ারলাইন্সের নামডাক কিন্তু এমনিতেই খুব একটা ভালো ছিল না। সেফটি রেকর্ডের দিক থেকে তাদের বেশ বদনাম ছিল। আর সেই পাইলটরাই কিনা একটা ভয়ঙ্কর বজ্রঝড় এড়িয়ে যাওয়ার বদলে সেটা ঠিক ভেতর দিয়ে প্লেন চালিয়ে নিয়ে যাওয়ার মতো একটা মারাত্মক সিদ্ধান্ত নিয়ে ফেললেন।
একবার কল্পনা করার চেষ্টা করুন, একুশ হাজার ফুট উঁচুতে চারদিকে ভয়ঙ্কর ঝড়, হঠাৎ কান ফাটানো একটা শব্দ আর পোড়া জ্বালানির গন্ধ। এক মুহূর্তের মধ্যে একটা বজ্রপাত এসে লাগে প্লেনের ডানায়, আর সাথে সাথে ডানাটা, আস্ত ডানাটা মূল প্লেন থেকে ছিঁড়ে আলাদা হয়ে যায়। একেই বলে স্ট্রাকচারাল ফেলিয়ার। আর তারপর গোটা প্লেনটাই মাঝাকাশে ছিন্ন ভিন্ন হয়ে যায়।
Juliane পরে যখন সেই ভয়ঙ্কর মুহূর্তের কথা বলেছিলেন, তখন তার স্মৃতিতে যা ছিল তা শোনাই একটা আতঙ্কের ব্যাপার। তার মনে আছে, তিনি সিট বেল্ট দিয়ে সিটের সাথে বাঁধা অবস্থাতেই শূন্যে ঘুরপাক খাচ্ছিলেন আর দেখতে পাচ্ছিলেন যে নিচের ঘন সবুজ জঙ্গলটা ঘুরতে ঘুরতে তার দিকেই ছুটে আসছে। কি ভয়ঙ্কর একটা দৃশ্য, তাই না?
আচ্ছা, এখন যে প্রশ্নটা সবার মনে আসছে সেটা হলো, এত উঁচু থেকে পড়ার পরেও শারীরিকভাবে বেঁচে থাকাটা আসলে কিভাবে সম্ভব? এর পেছনে কি শুধু ভাগ্য ছিল, নাকি কোনো বিজ্ঞানও কাজ করেছিল?
আসলে তার বেঁচে ফেরাটা কোনো একটা কারণে হয়নি। এটা ছিল বেশ কয়েকটা অবিশ্বাস্য ঘটনার একটা পারফেক্ট কম্বিনেশন, একটা চেইন অফ মিরাকলস বলা যেতে পারে। চলুন দেখি। প্রথমত, তার সিট বেল্টটা ছিঁড়ে যায়নি, শক্তভাবে তাকে সিটের সাথে আটকে রেখেছিল। দ্বিতীয়ত, তিনি যে পুরো সিটের সারিটার সাথে বাঁধা ছিলেন, সেটা একটা ভাঙ্গা হেলিকপ্টার ব্লেডের মতো কাজ করে, মানে হাওয়ায় একটা বাধা তৈরি করে যা তার পড়ার গতিকে কিছুটা হলেও কমিয়ে দেয়। তৃতীয়ত, ঝড়ের মধ্যে যে প্রচণ্ড ঊর্ধ্বমুখী হাওয়া বা আপড্রাফট ছিল, সেটাও একটা প্রাকৃতিক প্যারাশুটের মতো কাজ করে। আর সবশেষে Amazon জঙ্গলের যে ঘন গাছপালার ছাউনি, ওটা একটা বিশাল সেফটি নেটের মতো কাজ করেছে, মাটিতে আছড়ে পড়ার শেষ ধাক্কাটা অনেকটাই শুষে নিয়েছে।
কিন্তু ভাববেন না যে তিনি অক্ষত ছিলেন, মোটেই না। এই পতনটা তাকে প্রায় মৃত্যুর দোরগোড়ায় নিয়ে গিয়েছিল। তার কলারবোন ভেঙে গিয়েছিল, মাথায় মারাত্মক কনকাশন হয়েছিল, হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে গিয়েছিল, এমনকি একটা চোখ এতটাই ফুলে বন্ধ হয়ে গিয়েছিল যে তিনি ওটা দিয়ে কিছুই দেখতে পারছিলেন না। এই আঘাতগুলোই যে কোনো সাধারণ মানুষের জন্য যথেষ্ট ছিল। তো আকাশ থেকে পতনের ধাক্কাটা তো গেল, কিন্তু জুলিয়ানের আসল পরীক্ষাটা শুরু হলো এরপর। কারণ এবার তাকে মুখোমুখি হতে হল আরও ভয়ঙ্কর এক প্রতিপক্ষের, আর সেটা হল অ্যামাজন রেইন ফরেস্ট। আহত, একা এবং সম্পূর্ণ অসহায়। আর ঠিক এইখানেই তার বাবা মায়ের দেয়া শিক্ষাটা তার জীবন বাঁচিয়ে দেয়। তার বাবা মা দুজনেই ছিলেন জীববিজ্ঞানী, তাই জঙ্গলের পরিবেশে টিকে থাকার ব্যাপারে জুলিয়ানেকে তারা অনেক কিছু শিখিয়েছিলেন। আর তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল তার বাবার দেয়া একটা পরামর্শ, জঙ্গলে হারিয়ে গেলে সবসময় পানির স্রোত খুঁজে বের করবি আর সেটাকে অনুসরণ করবি, কারণ পানির ধারা সবসময় মানুষের বসতির দিকেই নিয়ে যায়।
এই টাইমলাইনটা দেখলে বোঝা যায় তার এই এগারো দিনের লড়াইটা কতটা কঠিন ছিল। প্রথম দিন জ্ঞান ফিরল, তারপর চতুর্থ দিনে তিনি প্লেনের কিছু ধ্বংসাবশেষ আর এক ব্যাগ ক্যান্ডি খুঁজে পান। ভাবুন তো, ওই ক্যান্ডি ছিল তার বেঁচে থাকার একমাত্র শক্তি। এরপর একটা ঝর্ণা ধরে হাঁটতে হাঁটতে নবম দিনে গিয়ে তিনি একটা খালি নৌকা আর একটা ছোট আশ্রয় খুঁজে পান। এটাই তাকে প্রথমবার আশা জাগায় যে হয়তো তিনি সভ্যতার কাছাকাছি চলে এসেছেন। আর অবশেষে এগারোতম দিনে স্থানীয় কাঠুরেরা তাকে খুঁজে পায়।
দেখুন, জুলিয়ানে কিন্তু শুধু ভাগ্য দিয়ে বাঁচেননি, তিনি একজন বিজ্ঞানীর মতোই ঠান্ডা মাথায় একটার পর একটা সমস্যার সমাধান করেছেন। যেমন জঙ্গলে ইনফেকশনের ভয় ছিল, বিশেষ করে বটফ্লাইয়ের। তিনি সেটা সম্পর্কে জানতেন, তাই খুব সতর্ক ছিলেন। অনাহারে মারা যাওয়ার ভয় ছিল, তাই তিনি ওই সামান্য ক্যান্ডিগুলো রেশন করে খেতেন। আর দিক হারানোর ভয়, যখনই মনে হতো পথ হারিয়ে ফেলেছেন, তখনই বাবার কথাটা মাথায় আনতেন, পানির স্রোত ধরে এগিয়ে যাও।
তো এগারো দিন ধরে এই অমানুষিক লড়াইয়ের পর অবশেষে সেই মুহূর্তটা এলো, সেই ক্লাইম্যাক্স, যখন তিনি প্রথমবার অন্য কোনো মানুষের দেখা পেলেন।
তাকে যারা খুঁজে পেয়েছিলেন তারা ছিলেন কিছু স্থানীয় কাঠুরে। তারা তো জঙ্গলের এত গভীরে প্রায় মৃত একজন কিশোরীকে দেখে প্রথমে বিশ্বাসই করতে পারছিলেন না। তারা কিন্তু ডাক্তার ছিলেন না, তাই তাদের স্থানীয় জ্ঞান কাজে লাগালেন। পেট্রোল বা গ্যাসোলিন ব্যবহার করে তার হাতের ক্ষত থেকে বটফ্লাইয়ের লার্ভাগুলো বের করে আনেন। এটাই ছিল তার পাওয়া প্রথম চিকিৎসা। কিন্তু এখানে গল্পটা একটা খুব মর্মান্তিক মোড় নেয়। এই স্লাইডটা একটা হৃদয় বিদারক সত্যি আমাদের সামনে তুলে ধরে। দেখুন, জুলিয়ানে কিন্তু একমাত্র ব্যক্তি ছিলেন না যিনি ওই প্লেন ক্র্যাশের পর প্রাথমিকভাবে বেঁচে গিয়েছিলেন। মনে করা হয় তার মতো আরও অন্তত চোদ্দ জন বেঁচেছিলেন। কিন্তু তাদের ভাগ্য জুলিয়ানের মতো ছিল না। উদ্ধারের অপেক্ষায় জঙ্গলের মধ্যেই তারা এক এক করে মারা যান। এই তথ্যটা জুলিয়ানের টিকে থাকাকে আরও বেশি অবিশ্বাস্য করে তোলে।
আর এই বিশাল ট্র্যাজেডির ভেতরেই ছিল এক গভীর ব্যক্তিগত শোকের ছায়া। জুলিয়ানের মা, যিনি প্লেনে ঠিক তার পাশেই বসেছিলেন, তিনি বাঁচতে পারেননি। একবার ভাবুন সেই মানসিক যন্ত্রণার কথা। এমন একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা থেকে বেঁচে ফিরে জানতে পারা যে নিজের মা, যিনি একটু আগেও পাশে ছিলেন, তিনি আর নেই।
চলুন, এবার এই পুরো অবিশ্বাস্য গল্পটা থেকে আমরা কি শিখতে পারি সেটা একটু দেখি। কারণ এখানে একদিকে যেমন আছে একটা সিস্টেমের চূড়ান্ত ব্যর্থতা, তেমনি অন্যদিকে আছে মানুষের সহনশীলতার এক অকল্পনীয় উদাহরণ। এই টেবিলটা দেখুন, গল্পের দুটো দিককে খুব পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে। একদিকে সিস্টেমের ব্যর্থতা, একটা এয়ারলাইন জেনে শুনে বিপজ্জনক আবহাওয়ার মধ্যে দিয়ে প্লেন চালিয়েছে, তাদের সেফটি রেকর্ডও ছিল খুব খারাপ, শেষ পর্যন্ত তাদের লাইসেন্সও বাতিল করা হয়। আর অন্যদিকে দেখুন মানুষের সহনশীলতা। জুলিয়ানে একজন সাধারণ সতেরো বছর বয়সী কিশোরী, যে তার জ্ঞান, ঠান্ডা মাথায় চিন্তা করার ক্ষমতা আর বেঁচে থাকার অদম্য ইচ্ছা দিয়ে প্রায় অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে।
আর জুলিয়ানের গল্পটা এখানেই একটা বৃত্ত সম্পূর্ণ করে। তিনি তার জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডিকে একটা অনুপ্রেরণায় বদলে দিয়েছিলেন। তিনি বড় হয়ে একজন জীববিজ্ঞানী হন আর তার সারাটা জীবন উৎসর্গ করেন সেই আমাজন রেইনফরেস্টকে রক্ষা করার জন্য, যে জঙ্গল একদিন প্রায় তার জীবন কেড়ে নিচ্ছিল, সেই জঙ্গলই হয়ে ওঠে তার ভালোবাসার জায়গা।
জুলিয়ানে কোপকের গল্পটা শোনার পর আমাদের নিজেদের নিয়েও ভাবতে হয়, তাই না? আমাদের সবার ভেতরেই হয়তো এমন কোনো লুকানোর শক্তি, এমন জ্ঞান আছে যা আমরা নিজেরাও জানি না। আর সেই শক্তিটা হয়তো তখনই বেরিয়ে আসে যখন জীবন আমাদের সবচেয়ে কঠিন পরীক্ষার সামনে এনে দাঁড় করায়।